জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। মোদির হাত দুহাতে নিয়ে ঠেকালেন কপালে, সভার শেষে নমর সার্টিফিকেট পেলেন পদ্মবিহারী অভিজিৎ। বিচারপতি সিনহার এজলাস থেকে মামলা স্থানান্তরের আবেদন কেন? অভিষেকের মামলায় প্রশ্ন সুপ্রিম কোর্টের। বিনামূল্যে রেশন দিচ্ছে কেন্দ্র, বঙ্গে রেশন দুর্নীতিতে জেলে মন্ত্রী, আক্রমণ মোদির। আগামী সপ্তাহে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা। ম্যাপ হাতে নিয়ে ব্রিগেড মেপে নিলেন অভিষেক। ইডি সিবিআই দিয়ে গণতন্ত্রকে শেষ করতে চাইছে বিজেপি, সুর চড়ালেন কেজরিওয়াল। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবার সঙ্গে কথা চলছে, জানালেন সেলিম। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় প্রবেশ করার অনেক আগেই শিলিগুড়ি পৌঁছে গিয়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা নবীন বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাগডোগরা বিমানবন্দর থেকে স্বাগত জানিয়ে অভিজিৎকে মঞ্চে নিয়ে যান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। নরেন্দ্র মোদী মঞ্চে আসার আগে রাজ্য বিজেপির অন্যান্য নেতার মতো তিনিও কিছুক্ষণ বক্তৃতা করার সুযোগ পান। তবে অনভ্যাসের সেই বক্তৃতায় তেমন ঝাঁজ ছিল না। যদিও তৃণমূলকে দুর্নীতিপরায়ণ বলে আক্রমণ করেন তিনি। তবে অভিজিতের আসল অপেক্ষা ছিল মোদির জন্য। প্রথমবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছে পূরণ হয়েছে তার। কাছাকাছি বসার সুযোগও পেয়েছেন। মোদির বাড়ানো হাত নিজের দুহাতে ধরে নিজের কপালে ছুঁয়েছেন। আর একেবারে সভার শেষে মোদির কাছ থেকে সাহসের শংসাপত্র পেলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। শনিবার অসম এবং অরুণাচল সফর সেরে শিলিগুড়ি পৌঁছতে কিছুটা দেরি হয় মোদির। এরপরে সরকারি কর্মসূচির আগে 12 কিলোমিটার রোড শো হয় শিলিগুড়ি শহরে। মোদি পরে বলেন, ওই রোড শোয়ের তেমন কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। ঠিক ছিল বিমানবন্দরে নেমে তিনি সড়কপথে কাওয়াখালীর কর্মসূচির মঞ্চে আসবেন। কিন্তু রাস্তার পাশে মানুষের উৎসাহ দেখে তিনি চালককে বলেন ধীরে গাড়ি চালাতে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুই বিচারপতির এজলাস থেকে মামলা সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেছিলেন তিনি। মূল মামলার সঙ্গে অভিষেকের মামলার শুনানি হবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম দরবারে অভিষেক জানান, তার প্রায় প্রত্যেক মামলার ক্ষেত্রেই অভিষেকের নাম টেনে নিয়ে আসেন বিচারপতিরা। তাই অভিষেকের বক্তব্য যাতে শোনা হয় সেই কারণে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। পাশাপাশি এই দুই বিচারপতি আদালতের ভেতরে এবং বাইরে তার বিরুদ্ধে একাধিক মন্তব্য করায় মামলা সরিয়ে নেওয়ার আর্জি জানিয়েছিলেন অভিষেক। অভিষেকের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী অভিষেক মনু সিংভিকে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের প্রশ্ন করেন, আপনি তো ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকায়, তাহলে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে মামলা স্থানান্তরের আবেদন করেছেন কেন?
অভিষেকের করা মামলায় যাবতীয় বিষয় নিয়ে পর্যালোচনা করা হবে বলে জানিয়েছে আদালত। তৃতীয়বার বঙ্গে ভোট প্রচারে এসে ফের তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি অস্ত্রে আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিলিগুড়ির কাওয়াখালীর সভা থেকে তাঁর তোপ, বিনামূল্যে দেশবাসীকে রেশন দিচ্ছে কেন্দ্র, অথচ এই বঙ্গে রেশন দুর্নীতিতেই জেলে খাদ্যমন্ত্রী। তৃণমূল সরকার গরিব বিরোধী, তাই রেশন নিয়েও এখানে দুর্নীতি হয়েছে। এই সভায় তিনি ভাইপো নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছেন। তার মন্তব্য, তৃণমূল ভাইপোকে নিয়ে ব্যস্ত। বছরখানেক ধরেই রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। এই দুর্নীতির তদন্ত করছে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও সিবিআই। এখনও পর্যন্ত অভিযুক্ত সন্দেহে গ্রেফতার হয়ে জেলে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমান, তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। এমনিতেই বাংলায় তৃণমূল বিরোধী আক্রমণ শানাতে বারবার দুর্নীতি অস্ত্র তুলে নিয়েছে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব। এবার শিলিগুড়িতে মোদীর তৃতীয় সভায় ফের সেই প্রশ্নই উঠে এলো। আর এসব অস্ত্রে ভর দিয়েই 24-এর লোকসভা ভোটে বঙ্গে পদ্মের প্রভাব আরও বিস্তার করতে চায় বিজেপি। 24-এর লোকসভা নির্বাচন ঘিরে প্রস্তুতি তুঙ্গে রাজনৈতিক দলগুলির। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আগামী সপ্তাহেই লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, আগামী 14 কিংবা 15ই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার বা শুক্রবার লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হবে। সাংবাদিক সম্মেলন করে 18তম লোকসভা ভোটের দিন ঘোষণা করবে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সূত্রের খবর, 24-এর লোকসভা নির্বাচন 7 দফায় হতে পারে। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে পারে ভোট। 11ই মার্চ সোমবার দেশের সব কয়েকটি নির্বাচনী কেন্দ্র মিলিয়ে মোট 2000 পর্যবেক্ষকের সঙ্গে বৈঠকে বসতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এরপরই আগামী 12 ও 13ই মার্চ জম্মু ও কাশ্মীরে নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখবে কমিশনের ফুল বেঞ্চ। 13ই মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমস্ত কর্মসূচি শেষ হচ্ছে। কাশ্মীর সফর শেষে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করবে কমিশন। আগের বিকেলে ব্রিগেডে পৌঁছে প্রস্তুতির শেষ পর্ব পরখ করে নিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাতে ম্যাপ নিয়ে মঞ্চের সব দিক, জমায়েতের জায়গা সবটাই বুঝে নিলেন নিজের মতো করে। গত বৃহস্পতিবার ব্রিগেডে একবার গিয়েছিলেন অভিষেক, কিন্তু তখন কেবল কাঠামো তৈরি হয়েছিল। তারপর গত 48 ঘন্টায় ধাপে ধাপে প্রায় সবই হয়ে গিয়েছে প্রতিমার। শেষ প্রহরে কেবল চোখ আঁকার কাজটুকু চলছে। গতকাল শনিবার বিকেল 4টে নাগাদ ব্রিগেডের মঞ্চে পৌঁছন অভিষেক। দেখা যায় তার আশেপাশে ভিড় করে রয়েছেন ছাত্র যুব নেতা নেত্রীরা। কলকাতার কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায়, অভিষেকের কাকা তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসেরাও ছিলেন অভিষেকের পাশে। আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দারকেও দেখা গিয়েছে মঞ্চে।
আজ তৃণমূলের ব্রিগেডের সমাবেশের পোশাকি নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। সেই সভায় অনেক কিছুই নতুন থাকছে। মঞ্চ থেকে লম্বা র্যাম্পে হেঁটে মানুষের কাছাকাছি পৌঁছে যাবেন অভিষেক মমতা। শনিবার সেই র্যাম্পেও নিজে হেঁটে দেখেন অভিষেক। তারপর কর্ডলেস মাইক্রোফোন হাতে নিয়ে আওয়াজ পরীক্ষা করেন। জয় বাংলা, দেখা হবে সকলের সঙ্গে। গণতন্ত্রকে শেষ করতে চাইছে বিজেপি বলে অভিযোগ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা অভিযোগও তোলেন তিনি। বিজেপিকে আক্রমণ করে কেজরিওয়াল বলেন, ইডি সিবিআইকে ব্যবহার করে রাজনৈতিক দলগুলিকে ভয় দেখানো হচ্ছে, তারা গণতন্ত্রকে শেষ করে দিচ্ছে, এটা দেশদ্রোহিতা। এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে কটাক্ষ করে কেজরিওয়াল বলেন, আমি ঘোষণা করছি ইডি আমাকে যতগুলো সমন পাঠাবে তার জন্য আমি একটি করে স্কুল তৈরি করব। শনিবার দিল্লি বিধানসভায় বাজেট অধিবেশন চলাকালীন বিজেপির বিরুদ্ধে সরব হন দিল্লির মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে দেশবাসী বিজেপির ধ্বংসের নমুনা দেখছে। তারা বিরোধীদের শেষ করে দিতে চাইছে। প্রতিনিয়ত রাজ্যে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত করছে বিজেপি। বিধায়ক কেনাবেচার মতো নোংরা কাজে লিপ্ত গেরুয়া শিবির। রাজ্যগুলিকে কোনো উন্নয়নমূলক কাজ করতে দেওয়া হয় না। বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত মানুষ আছে, যত গোষ্ঠী আছে, যত দল আছে, সবাইকে নিয়ে তো মানুষের জোট, সবার সঙ্গে কথা হচ্ছে আমাদের। শনিবার দার্জিলিংয়ের ফুলবাড়িতে সংবাদ মাধ্যমের প্রশ্নে এই অবস্থান জানিয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেছেন, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে অবস্থান স্পষ্ট করবে তাকেই আমরা সঙ্গে নিতে তৈরি। লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে এদিন হয়েছে জনসমাবেশ। বামপন্থীদের লক্ষ্য স্পষ্ট করে সেলিম বলেছেন, দিদি আর মোদির লুটকে বন্ধ করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে মানুষের অধিকার। এ বাংলাকে চেনে বামপন্থীরাই চেনে লাল ঝান্ডা। তিনি বলেন, মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলার নতুন করে পুনর্নির্মাণ দরকার। বাংলাকে সিপিআইএম লাল ঝান্ডা বামফ্রন্ট ভালো করে চেনে, তার ইতিহাস জানে, অতীত জানে, সংস্কৃতি জানে, রাজনীতি জানে, ভবিষ্যৎ জানে। এখানে সিপিআইএমকে হারিয়ে দিয়ে বিজেপি তৃণমূল লুটের রাজত্ব তৈরি করেছে, সেই লুটকে বন্ধ করতে হবে। শনিবারই আসাম এবং উত্তরবঙ্গ সফর করেছেন প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতা নরেন্দ্র মোদী। সন্দেশখালী নিয়ে ভাষণও দিয়েছেন। সেলিম প্রশ্ন তুলেছেন, কেন মণিপুর আক্রান্ত মহিলাদের পাশে দাঁড়াতে সে রাজ্যে যাননি মোদী? কেন ফের জাতিদাঙ্গা ছড়াচ্ছে উত্তর পূর্বের এই রাজ্য? ভোটের আগে প্রতিশ্রুতি আর প্রকল্প উদ্বোধনেও প্রশ্ন তোলেন তিনি। 2014-র পর কোনো নতুন প্রকল্প পরিকল্পনা করে রূপায়ণ করেছে কেন্দ্রের সরকার, সে প্রশ্নও তোলেন তিনি। আইন কিন্তু মানুষ তৈরি করেছে তার নিজের বর্তমান ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে। সাধারণ খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের জীবন জীবিকা, রুটিরোজি, বাড়ির ছাদ যদি কেড়ে নেন তবে মানুষ সব হিসেব বুঝে নেবেন। কোনো খাকি উর্দি মানুষ দেখবেন না। মানুষ জাগছেন, আপনারা সাবধান হয়ে যান। শনিবার বসিরহাটের সভা থেকে পুলিশ এবং তৃণমূলের ধামাধরা সরকারি আধিকারিকদের এমনই হুঁশিয়ারি দিলেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির ডাকে এই সভায় বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য ও প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার এবং সংগঠনের রাজ্য সম্পাদক কনীনিকা ঘোষ। তারা বলেছেন, সব অংশ একজোট লড়াই চলছে সন্দেশখালিতে। জাত বর্ণ ধর্মের নামে লড়াইকে ভাঙতে তৎপর আরএসএস, মানুষ তা হতে দেবে না। তিনি বলেন, সন্দেশখালী যেমন আক্রমণের প্রতীক, তেমন সন্দেশখালী প্রতিবাদেরও প্রতীক। সন্দেশখালী থেকে শিক্ষা নিয়ে রাজ্যের দিকে দিকে তৃণমূলের নৈরাজ্য, লুটতরাজ, নারীর সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলা, জঙ্গলে রাজত্ব কায়েম করা, সর্বোপরি মহিলাদের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে দিতে মহিলাদেরকেই সামনের সারিতে আসতে হবে, এটাই সময়ের দাবি। সন্দেশখালীর বীভৎসতা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলা তথা ভারতকে। নীরবতা ভেঙে শুক্রবার নিজেকে নির্দোষ বলে প্রথমবার প্রকাশ্যে দাবি করেছিলেন সন্দেশখালীর শাহজাহান শেখ। কিন্তু শনিবার আবার সেই পুরনো নীরবতা। মেডিকেল পরীক্ষা করাতে নিয়ে যাওয়ার সময় চুপি থাকলেন শাহজাহান। সংবাদ মাধ্যমের কোনো প্রশ্নেরই উত্তর দিলেন না তিনি। বুধবার রাতে সিবিআই হেফাজতে যাওয়ার 24 ঘন্টা পর শাহজাহানকে মেডিকেল পরীক্ষার জন্য জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাচ্ছিল সিবিআই। সেখানে সংবাদ মাধ্যমকে দেখে প্রথমবার মুখ খুললেন শাহজাহান। যা বললেন তার অর্থ তিনি সুবিচার আশা করছেন, তবে ইডি, সিবিআই, পুলিশ বা আদালতের কাছে নয়। মেডিকেল পরীক্ষার জন্য রওনা হওয়ার আগে সংবাদ মাধ্যমকে দেখে শাহজাহান হঠাৎই বললেন, সব মিথ্যে কথা। তারপরে সন্দেশখালীর প্রভাবশালী নেতা বলেন, ওপরওয়ালা এর বিচার করবে। কিন্তু শনিবার আর নিজেকে নির্দোষ বলে দাবি করতে দেখা গেল না শাহজাহানকে। অনেকেরই বক্তব্য, রাজ্যের তদন্তকারীদের হাত থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হেফাজতে যাওয়ার পরই শাহজাহানের শরীরী ভাষা বদলেছে। গত 29শে ফেব্রুয়ারি গ্রেফতার হওয়ার পর শাহজাহানের মধ্যে যে ঔদ্ধত্য প্রকাশ পেয়েছিল তা গত বৃহস্পতিবার নিজাম প্যালেসে দেখা যায়নি বলেই সিবিআই সূত্রে খবর। শনিবারও শাহজাহানের শরীরী ভাষায় সেই আড়ষ্ট ভাব দেখা গেল। মাথা নিচু, চলাফেরাতেও সেই পরিচিত দাপট নেই। স্থানীয় সংবাদ শেষ হলো।